রডের বদলায় বাঁশ দেওয়ার কারণে আমতলী একটি এলাকায় ব্রিজ ভেঙে পড়েছে এবং সেখানে মৃত্যুবরণ করেছে প্রায় ৯ জন মানুষ। এবং দুঃখজনক বিষয় হচ্ছে যে সেখানে ৩ জন বাচ্চা ছিল এবং তাদেরকে আমতলী স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করানো হয়েছে। এবং স্থানীয়দের বক্তব্য আমি শুনেছি যেখানে তারা স্পষ্টভাবে বলেছে যে এটা সম্পূর্ণ যে চেয়ারম্যান এই কাজটি করেছে তার দুর্নীতির কারণেই এরকম অবস্থা হয়েছে। এবং সাংবাদিক বৃন্দের কাছে তারা একটা অভিযোগ জানিয়েছে যে দেখেন, আমতলী উপজেলাতে যতগুলো ব্রিজ আছে তাদের ভিতরে যতগুলো পুরাতন ব্রিজ আছে সবগুলোই ঝুঁকিপূর্ণ এবং সে মতে ব্যবস্থা গ্রহণ করা দরকার। এবং যদি আমি আরো স্পেসিফিকলি বলি তাহলে বলবো যে আমাদের যে গ্রাম আছে ধানগাড়ি পাঁচজনিয়া, সেখানে যে কোটেক ব্রিজ আছে, কোটেক নামে একটা সেখানে একটা ছোট্ট একটা ব্রিজ আছে এবং সেটিও বেশ আশঙ্কাজনক, যে কোনো অবস্থায় সেটি ধসে যেতে পারে। এবং এই মুহূর্তে উচিত যত সাংবাদিক বৃন্দ আছে তাদের একটা ভিজিট করা যায় আর কোথাও আর কোন কোন জায়গায় এরকম ঝুঁকিপূর্ণ ব্রিজ আছে, তাহলে আমি মনে করি যে এটা আসলে প্রতিরোধ করাটা কিছুটা সম্ভব। আর দ্বিতীয় বিষয় হচ্ছে যে যাদের কারণে আজকে এই ৯টা প্রাণ যে মৃত্যুবরণ করলো, দুনিয়া থেকে চির বিদায় হয়ে গেল, এটার সম্পূর্ণ দায়ভার যে চেয়ারম্যান এই কালভার্ট বা ব্রিজটি করেছে তাকে অবশ্যই প্রশ্নের কাঠগড়ায় দাঁড় করানো উচিত যে আপনি এই ব্রিজটি কত টাকা দিয়ে আপনি তৈরি করেছেন এবং উপর থেকে কত টাকা আপনার জন্য বরাদ্দ ছিল। সো এটা যদি সে পরিপূর্ণভাবে ক্লিয়ারলি যদি না বুঝিয়ে দিতে পারে তাহলে সেক্ষেত্রে তাকে অবশ্যই জেলের ভাত খেতে হবে, তাছাড়া আর কোনো কিছু করার নেই। সাংবাদিক বৃন্দরা তার কাছে চেষ্টা করেছে তার সাথে কথা বলার জন্য, কিন্তু তার মুঠোফোনটি অফ দেখা যাচ্ছে। সেক্ষেত্রে আমরা বুঝতে পেরেছি যে তিনি এই যে প্রকল্পটি করার ক্ষেত্রে যে সমস্ত টাকা তাকে দেওয়া হয়েছে সেখান থেকে তিনি কিছু টাকা তিনি খেয়ে ফেলেছেন। এবং একজন স্থানীয় ব্যক্তি সে সাংবাদিক ভাইয়ের কাছে তিনি বলেছেন যে আমরা মনে করছি যে এখানে রডের বদলায় বাঁশ দেওয়া হয়েছে এবং সেখানে আপনার যেখানে ৬ ইঞ্চি পর পরে রড দেওয়ার কথা সেখানে তারা ১ ফুট পর পর তারা রড দিয়েছে, তাহলে সেক্ষেত্রে সেটা তো অবশ্যই ধসে পড়বে। দেখেন, গভর্নমেন্ট থেকে যখন একটা ব্রিজের জন্য যখন টাকা পাশ করা হয় তখন কিন্তু পরিপূর্ণ টাকা কিন্তু তাকে দেওয়া হয়, কিন্তু সেটি আস্তে আস্তে একেবারে কমে যায়। এবং যখন কন্ট্রাক্টরকে দেওয়া হয়, কন্ট্রাক্টরকে খুব সামান্য কিছু টাকা ধরিয়ে দিয়ে বলা হয় যে তোমাকে এই টাকা দিয়ে দিলাম, তুমি যেভাবে পারো একটা ব্রিজ তৈরি করে দাও। সো যদি সেরকম যদি ব্রিজ হয় তাহলে যে এরকমটা হবে নিশ্চিত যে এরকম যদি দায়িত্ববোধের জায়গাটা যদি এরকম হয় যে তোমার কিছু টাকা দিয়ে দিলাম, তুমি যেভাবে পারো একটা ব্রিজ করে দাও, তাহলে এই ক্ষেত্রে তো দেখা যাবে যে অহরহ এরকম দুর্ঘটনা ঘটতেছে। এবং শুধু ব্রিজ না, আপনি যদি রাস্তার ক্ষেত্রে খেয়াল করেন, রাস্তায় কিন্তু সেম একই অবস্থা হচ্ছে, আপনি একটু খেয়াল করে দেখেন। সো লাস্ট বলবো যে যারা এরকম রডের বদলে বাঁশ দেয় কিংবা ৬ ইঞ্চি পর পরে রড দেওয়ার কথা সেখানে ১ ফুট পর পরে রড দেয়, এই যে প্রতিনিধি যারা আছে তাদেরকে চিহ্নিত করে তাদেরকে অবশ্যই শাস্তির কাঠগড়ায় দাঁড় করানো উচিত। আর যে এই যে ৯ জন যে প্রাণ যে চলে গেল তাদের জন্য আমি আল্লাহ তাআলার কাছে দোয়া করি যেন আল্লাহ তাআলা তাকে তাদেরকে মাফ করে দেন। Okay, that's it. Thanks for watching this video and see you in the next video. Allah Hafiz.